ডক্টর ইউনূসের মাস্টার স্ট্রোকে চাপে ভারত। এবং সর্বশেষ জানাবো ফ্যাসিস্ট দুঃশাসনের দায় নয়াদিল্লির খেসারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ডক্টর ইউনূসের মাস্টার স্ট্রোকে চাপে ভারত। দিল্লির প্রাসাদে নরেন্দ্র মোদীর কপালে ভাঁজ। তার পালিত গদি মিডিয়া একসময় ইউনূসকে নিয়ে প্রচণ্ড সমালোচনা করেছিল, কিন্তু আজ মোদিরই দরজায় এসে দাঁড়াতে হয়েছে। নোবেলজয়ী এই প্রফেসরের কূটনীতির সামনে মোদি যেন অসহায়। যে bangladesh কে একদিন তুচ্ছ হিসেবে দেখা হয়েছিল, সেই bangladesh এখন মোদিকে পা রাখতে বাধ্য করছে। আর ইউনূসের সামনে বসে তার কথা শুনতে হচ্ছে, কারণ বিমস্টেকের নতুন চেয়ারম্যান এখন ইউনূস। এটা কি শুধু একটি কূটনৈতিক নাটক, নাকি দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন খেলোয়াড়ের আগমন? দিন যত এগোচ্ছে, ডক্টর ইউনূসের প্রভাব বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছে। সম্প্রতি মোদির সঙ্গে তার বৈঠকই এর বড় প্রমাণ। প্রথমে এই সাক্ষাৎ নিয়ে মোদির ঘনিষ্ঠ মিডিয়া দ্বিধাগ্রস্ত ছিল, ইউনূসকে নিয়ে গা গরম করেছিল। তারা বলেছিল, একজন অর্থনীতিবিদ দেশ চালাতে পারেন না, হাসিনার পর bangladesh ভেঙে পড়বে। কিন্তু শেষমেশ সেই মোদিকেই ইউনূসের পাশে বসতে হলো। bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একের পর এক কৌশলগত সিদ্ধান্তে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন তরঙ্গ সৃষ্টি হয়েছে। সর্বশেষ মুহুরী নদীর তীরে প্রতিরক্ষামূলক বাঁধ নির্মাণ নিয়ে প্রতিবেশী ভারত, বিশেষ করে ত্রিপুরা রাজ্যে তৈরি হয়েছে স্পষ্ট উদ্বেগ ও উত্তেজনা। গত বছর হঠাৎ করে ত্রিপুরার জলাধার থেকে পানি ছেড়ে দেওয়ার ফলে bangladesh এর নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলে ভয়াবহ আকস্মিক বন্যা দেখা দেয়। ক্ষতিগ্রস্ত হন লক্ষাধিক মানুষ, আর্থিক ক্ষতির পরিমাণ শত কোটি টাকারও বেশি। সেই অভিজ্ঞতা থেকে bangladesh এর পক্ষ থেকে মুহুরী নদীর তীরে একটি শক্তিশালী প্রতিরক্ষামূলক বাঁধ নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঢাকার ভাষ্য, এই বাঁধ সম্পূর্ণভাবে bangladesh এর জনগণকে রক্ষার জন্য নেওয়া হয়েছে এবং এটি একটি নিরাপত্তামূলক ব্যবস্থা ছাড়া আর কিছু নয়। কিন্তু ভারতের পক্ষ থেকে বিষয়টিকে দেখা হচ্ছে আরও গভীরভাবে, একটি কূটনৈতিক সংকেত হিসেবেও। ত্রিপুরা সরকার ইতিমধ্যেই সীমান্তে উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল পাঠিয়েছে। এনডিটিভির খবরে বলা হয়েছে, দক্ষিণ ত্রিপুরার সীমান্তবর্তী এলাকায় উদ্বেগ ছড়িয়ে পড়েছে। কেউ কেউ এটিকে কেবল একটি বাঁধ নয়, বরং bangladesh এর শক্তিশালী বার্তা হিসেবে দেখছেন। ত্রিপুরার জল সম্পদ দফতরের সচিব কিরণ গীতে জানান, আমরা বিষয়টি গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছি এবং প্রয়োজনীয় প্রতিরক্ষা প্রস্তুতি নিচ্ছি। বিশ্লেষকরা বলছেন, ডক্টর ইউনূসের নেতৃত্বে bangladesh একদিনে যেমন আত্মনির্ভরশীলতার পথে এগোচ্ছে, তেমনি পররাষ্ট্রনীতিতেও দেখাচ্ছে ভারসাম্য ও দৃঢ়তা। পূর্ববর্তী সরকারের সময় ভারতের প্রতি অতিরিক্ত নির্ভরতার যে অভিযোগ ছিল, সেখান থেকে সরে এসে নতুন সরকার এখন নিজেদের স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর রাশেদুল করিম বলেন, bangladesh এখন আর কেবল প্রতিক্রিয়াশীল নয়, বরং পূর্ব প্রস্তুতিমূলক এবং কৌশলগত কূটনীতিতে এগিয়ে যাচ্ছে, যা একটি পরিণত রাষ্ট্রের পরিচয়। Bangladesh একটি নদীমাতৃক দেশ। নদী সম্পদ ব্যবস্থাপনায় আঞ্চলিক সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু সেই সহযোগিতা হতে হবে সমতা ও পারস্পরিক সম্মানের ভিত্তিতে। অন্যথায় এমন প্রতিরক্ষামূলক প্রকল্পগুলো আরও বড় কূটনৈতিক জটিলতার সৃষ্টি করতে পারে। ফ্যাসিস্ট দুঃশাসনের দায় নয়াদিল্লির খেসারত। বিশুদ্ধ রাজনীতি ছাড়া নতুন bangladesh গড়ার স্বপ্ন বাস্তবায়ন সম্ভব নয়, এ নিয়ে কোনো বিতর্ক নেই। কিন্তু সেই বিশুদ্ধতার মাপকাঠি কি তা নিয়ে বিতর্ক শুরু হয়েছে এই প্রতিবেদকের লেখা ইসলামপন্থী শক্তি যত শক্তিশালী হবে রাজনীতি তত বিশুদ্ধ হবে শিরোনামে প্রকাশিত প্রতিবেদনটি প্রকাশ হওয়ার পর। রাজনৈতিক দল গঠন, পরিচালনা এবং বিশুদ্ধ পথে চলে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া bangladesh এর মতো তৃতীয় বিশ্বের দেশগুলোয় অসম্ভব বলে মনে করেন অনেক বিশ্লেষক। এর বিপরীত মত অবশ্য আছে। তারা মনে করেন মানুষ যত সুশিক্ষিত হবে তত সচেতন হবে, রাজনৈতিক দলগুলোর জবাবদিহিও তত বাড়বে। তখন মাইট is right বা জোর যার মুল্লুক তার এই নীতি অচল প্রমাণিত হবে। নিজের খেয়ে বনের মোষ তাড়ানোর মতো নিঃস্বার্থ মেধাবীদের অভিষেকে রাজনীতি নতুন গতি পাবে। তবে দেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতায় সেই সুদিন খুব সহজে আসবে না। এই জন্য হয়তো আরও ত্যাগ তিতিক্ষা, এমনকি রক্ত ঝরানোর প্রয়োজনের কথাও বলা হচ্ছে। কারণ ইতোমধ্যেই একটি চিহ্নিত গোষ্ঠী দেশের লুটপাট শুরু করেছে এবং দল চালাতে এর বিকল্প ভাবতে পারছে না। তারা বিনা যুদ্ধে সূচগ্র মেদিনী ছাড়তে রাজি না বলে মনে করেন বিশ্লেষকরা, কারণ তাদের প্রত্যয় পূরণে লাঠিয়াল বাহিনী পোষার বিকল্প নেই। গুন্ডা হুন্ডা নির্বাচন ঠান্ডা। তাদের সুপথে আনতে একই সাথে প্রয়োজন রাষ্ট্র সংস্কার, আইন শৃঙ্খলা বাহিনী এবং রাজনৈতিক দলগুলোর সংস্কার। একটি শক্তিশালী নাগরিক ভাবনা এই সংবিধান বাতিল করে নতুন সংবিধান লিখতে হবে। নির্বাচন ব্যবস্থার সংস্কার করে সংখ্যানুপাতিক ব্যবস্থা চালু করলে প্রত্যেক দলের কেন্দ্রীয় নেতাদের মধ্য হতে সৎ যোগ্যরা মনোনয়ন পাবেন এবং তাদের নির্বাচিত হওয়ার সম্ভাবনা বাড়বে। 10টা হোন্ডা 20টা গুন্ডা নির্বাচন ঠান্ডা, এই অবস্থা তখন আর থাকবে না। নির্বাচনের খরচ কমবে, কালো টাকার প্রভাব থাকবে না। তখন তারা নির্বাচিত হবেন, তাদের লুটপাট করে নির্বাচনের খরচ তোলার প্রয়োজনও থাকবে না। নির্বাচনী এলাকায় প্রভাব বা জমিদারি ঠিক রাখার জন্য ক্যাডার পালনের প্রয়োজনও পড়বে না। সেবায় নেতৃত্ব আনে, এটি সাধারণ স্বতঃসিদ্ধ কথা। সকল আদর্শের রাজনৈতিক দলের জন্যই এইটি প্রযোজ্য।
যদি জনগণ ভোট দেওয়ার সুযোগ পায়, কিন্তু দেশে প্রচলিত পদ্ধতির ভোটের সময় দেখা যায় যে এলাকায় যে দলের ক্যাডার বাহিনী যত শক্তিশালী, সেই এলাকা বা কেন্দ্রের ভোট তারাই বিভিন্ন কায়দায় নিজেদের পক্ষে নিয়ে নেয়। আইন শৃঙ্খলা বাহিনী যদি অনুমান করতে পারে কোনো দল এবার সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে সরকার গঠন করবে, তারা সেই দলের প্রার্থীর পক্ষ নিয়ে প্রতিপক্ষকে ডান্ডা মেরে ঠান্ডা রাখার কাজে দক্ষতা দেখাতে ব্যস্ত হয়ে পড়েন। ইসলামী আদর্শের রাজনৈতিক দলগুলো বিশ্বাস করে তারা এই দুনিয়ায় আল্লাহর খলিফা বা প্রতিনিধি। তার দেয়া আদর্শের আলোকে সত্য ও ন্যায় প্রতিষ্ঠার জন্য কাজ করা তাদের দায়িত্ব। পবিত্র কোরআনের ভাষা, তোমরাই সর্বোত্তম উম্মত, মানব জাতির জন্য তোমাদের আবির্ভূত করা হয়েছে। তোমরা সৎ কাজের আদেশ দাও এবং অসৎ কাজ হতে নিষেধ করো ও আল্লাহর প্রতি ঈমান রক্ষা করে চলো। যদি আহলে কিতাব ঈমান আনত তাহলে নিশ্চয়ই তাদের জন্য ভালো হতো। তাদের মধ্যে কেউ কেউ মুমিন এবং তাদের অধিকাংশই ফাসেক। এই আদর্শে বিশ্বাসী মানুষ সহজে অন্যায় কাজে লিপ্ত হতে পারে না। Bangladesh এর সক্রেটিস খ্যাত জাতীয় অধ্যাপক আব্দুর রাজ্জাক ভারতীয় উপমহাদেশের রাজনীতি নিয়ে গবেষণা করতে গিয়ে মন্তব্য করেছিলেন, কংগ্রেস কিংবা মুসলিম লীগ দুটির কোনোটি প্রকৃতপক্ষে রাজনৈতিক দল হিসেবে গড়ে ওঠেনি। আর এখন যেসব রাজনৈতিক দল আছে সেসব নিয়ে তিনি কি আর মন্তব্য করতেন? এখন প্রশ্ন হলো, কেন তিনি এমন মন্তব্য করেছিলেন? প্রকৃত রাজনৈতিক দলের বৈশিষ্ট্যই বা কি? রাজনৈতিক ব্যবস্থার পুনর্গঠন জরুরি কেন? ওপরের প্রশ্নের উত্তর খুঁজতে সবার আগে আধুনিক রাজনৈতিক দল ব্যবস্থার সম্পর্কে স্বচ্ছ ধারণা জরুরি বলে মনে করেন বিশ্লেষকরা। কারণ গণতান্ত্রিক ব্যবস্থার সুফল পেতে রাজনৈতিক দলের ইতিবাচক ভূমিকা অপরিহার্য। বিগত দেড় দশক জনগণ দেখেছে আওয়ামী লীগ রাজনৈতিক দলকে ব্যানার হিসেবে ব্যবহার করে মূলত একটি লিমিটেড কোম্পানির শাসন চালিয়েছে। যেমন করে ব্রিটিশ ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রায় 200 বছর শাসন ও শোষণ করেছে। বিশ্লেষকরা মনে করেন, একটি রাজনৈতিক দল যদি সত্যিই রাজনৈতিক দল হিসেবে গড়ে না ওঠে, কোনো গোষ্ঠীর মুনাফা ও লাভের ব্যবসা প্রতিষ্ঠানে পরিণত হয়, তাহলে তারা লুটপাট করবে। অন্যদিকে দলটি যদি সত্যিকারের গণতান্ত্রিক রাজনৈতিক দল হয়, তাহলে সেই দলে দেশ ও জনগণের সেবকদের সমাবেশ ঘটবে। তারা নিজের পকেটের অর্থ ব্যয় করবেন দেশ ও জনগণের সেবায়। তাদের দেখে উদ্বুদ্ধ হয়ে দেশের অন্য ধনবান সমাজসেবকরাও স্বেচ্ছায় ওই দলের ফান্ডে দান করবেন। ফুটপাত দখল করে আইন শৃঙ্খলা বাহিনী ও দলীয় ক্যাডারদের দিয়ে চাঁদাবাজির প্রয়োজন পড়বে না। দুর্নীতি, ঘুষ, তদবির, বাণিজ্য ও অর্থ পাচারের ধান্দা ছেড়ে নেতারা দেশ ও জনগণের সেবায় কাজ করার সুযোগ পাবেন। এমন অবস্থাতেই রাজনৈতিক দলকে গণতন্ত্রের প্রাণ বলে গণ্য করা হয়। রাষ্ট্র দার্শনিক অধ্যাপক বার্কারের মতে, আমরা যদি গণতান্ত্রিক ব্যবস্থাকে যথার্থ বলে স্বীকার করি, তাহলে দলীয় ব্যবস্থাকেও আমাদের স্বীকার করতে হবে। গণতান্ত্রিক ব্যবস্থার সংরক্ষণে রাজনৈতিক দলসমূহ সক্রিয় ও গঠনমূলক ভূমিকা পালন করে।
রাষ্ট্রবিজ্ঞানে একটি গণতান্ত্রিক রাষ্ট্রের রাজনৈতিক দল কেন জরুরি তা তুলে ধরা হয়েছে এভাবে: এক, জনগণের প্রতিনিধিত্ব করে গণতন্ত্র অর্থ জনগণের শাসন। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় জনগণ তাদের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে শাসন কার্যে অংশগ্রহণের সুযোগ লাভ করে থাকে। এই অবস্থায় রাজনৈতিক দল নির্বাচনের মাধ্যমে জনগণের রায় নিয়ে সরকার গঠন ও পরিচালনা করে থাকে। আধুনিক গণতন্ত্রে রাজনৈতিক দলই জনগণের প্রতিনিধিত্বকে সম্ভব করে তোলে। দুই, শুধু জনমত গঠন। আধুনিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় জনমতের গুরুত্ব অপরিসীম। রাজনৈতিক দলসমূহ জনসাধারণের সামনে তার কর্মসূচি ও মতামত উপস্থাপনের মাধ্যমে সুষ্ঠু জনমত গঠনে সাহায্য করে থাকে। তিন, প্রার্থী বাছাই। আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রের নির্দিষ্ট সময় অন্তর প্রতিনিধি নির্বাচন একটি গুরুত্বপূর্ণ বিষয়। নির্বাচনের প্রাক্কালে রাজনৈতিক দলসমূহ স্ব স্ব দলের প্রার্থী বাছাই করে। চার, সরকারের স্থায়িত্ব। সংসদীয় শাসন ব্যবস্থায় সরকারের স্থায়িত্বের ব্যাপারেও দলীয় ব্যবস্থার ভূমিকা গুরুত্বপূর্ণ। দল ব্যবস্থার ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠিত হলে সংখ্যাগরিষ্ঠ দল সরকার গঠন করে। দলীয় সাংগঠনিক কাঠামো সুসংহত করার কারণে সরকারের স্থায়িত্ব লাভ সম্ভব। পাঁচ, দরিদ্র ও যোগ্য প্রার্থীর সহায়তা। রাজনৈতিক দলগুলো যোগ্য প্রার্থীদের আর্থিক এবং অন্য সব রকম সাহায্য দিয়ে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ ও সফল হতে সাহায্য করে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।